হ্যালো বন্ধুরা, ফটাফট খেয়ে নিলাম এই যে। আর এখন বাসনপত্র ধুয়ে এখন কাজে লেগে পড়বো। তো চলো এখন এটা ধুয়ে নিই। খেয়ে দিয়ে এখন এইখানে আপনাদেরকে শেয়ার করছি বন্ধুরা। দেখো এইখানে কালকে মাটি কিন্তু ইয়ে করে দিয়েছি, ছুলে দিয়েছি ইয়ে মাটি আমাদের কিন্তু বছর বছর এইখানে লাগাতে হয়। আর এদিকে অন্ধকার, তাই ভিডিও করতে পারছি না, তা আপনাদেরকে আগে শেয়ার করছি। আর মাটি কিন্তু ভিজিয়ে রেখেছি মাটি, এদিকে সামানপত্রগুলো আছে, আবার এইগুলো বার করতে হবে কিন্তু এখন। তো এইখানে মাটি দেব। আর এইখানে ভিডিও করা যাবে না, অন্ধকার লাগে। সামনে থেকে যদি করতে পারি মাটি দেওয়ার সময় তাহলে করব। তো মাটি ভিজিয়ে রেখেছি, ওইটা মেখে নিয়ে আসি। এই যে এখানে মাটি ভিজিয়ে রেখেছি। আর গোবর কালকে কিন্তু নিয়ে এসেছি বাইরে থেকে, গোবর আনতে গিয়েছিলাম বাইরে। একটা ইয়ে আছে, চাচা আছে, ওর মোষ আছে কিন্তু ওইখান থেকে নিয়ে এসেছি, নিয়ে এনেছি এসেছি ওইখান থেকে নিয়ে এনেছি, কালকে রেডি করে রেখে দিয়েছি। আর আজকে ভিজিয়ে রেখে এটা মেখে আবার ওইখানে মাটি দেব। তো মাটি এনে রেডি করে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে মাটি আর জল। আর এখন লেগে পড়ি ভিতর দিক থেকে, এখন পুরো অন্ধকার ওইদিকে লাগছে, তো দিয়ে দিই। পুরোটা একদম কমপ্লিট হয়ে গেল মাটি দেওয়া। আর এই পর্যন্ত করলাম, এই যে দেখতে পাচ্ছ। আর শুকিয়ে গেলে ঝাঁটা দিয়ে পাথরগুলো বার করব, ঝাঁটা দিয়ে দিয়ে উপরে উপরে পাথরগুলো বেরিয়ে আসবে। তো আজকের লেপাটা হয়ে গেল। এইখানে মাটি সব শেষ করলাম, কিছুটা আছে, তো থাক এটা। এখন চান করব। আজকের কাজ হয়ে গেল, অল্প বেঁচে আছে, এটাতে মাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি, নাহলে জাম হয়ে যাবে।
এখন চুলা পরিষ্কার করলাম বন্ধুরা। আর দেখো ঝাঁটা তিনটা কিন্তু জোরগন্ডা তুলতে গেছিলাম, ঝাঁটা তিনটা বানিয়েছি আর তিনটার মতনই ঝাঁটা জোরগন্ডা নিয়ে এসেছি। এবছর কিন্তু জোরগন্ডা নেই, আর তিনটা বুনলাম, সব রেডি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন চান টান করে ঝাটপাট দিয়ে এখন রেডি হয়ে ফ্রেশ হয়ে এখন চলে এলাম আবার বাগানে। তো দেখতে পাচ্ছ ঝুড়ি নিয়ে, আর একটা বোন আমার আছে, ওকে ভিডিও করার জন্য পেয়েছি, তো বলছে একটু ভিডিও করো। আর মানে সামনের বাগান দিয়ে বাগানে চলে এসেছি, আর কচু ডাঁটা কাটবো। আর এই সিম, সিম কি বলে, সিমটাই বলে না
বুড়ো।
আমাদের ভাষাতে, বুড়োরাই বলে, ইয়েতে বাংলাতে কি বলে।
ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ᱾
তো এইখানে চারটা বেজে গেছে, এখন সন্ধ্যাও হয়ে গেছে। আর ছুরি ছুরি আর ঝুড়ি, ছুরি ঝুড়ি নিয়ে গাছও বেশি নেই, আর কিছুটা ধরেছে। আর সকালবেলায় টাইম পাচ্ছি না, এখনই তুলে রাখবো, কালকে সকালে রান্না করবো। দেখতে এটা কিন্তু বেশি ছিল। হুম, ভালো বসে বসে তুলবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই সিমটা এতটা তুললাম, কালকে রান্না করবো এটা। আর এখন এটা রান্না করব কচু ডাঁটা, দেখতে পাচ্ছ এটাতে হয়ে যাবে বিকেলে, সন্ধ্যাবেলায় আর কত খাবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। লাইক শেয়ার করতে ভুলবেন না। টাটা।